ভারতীয় পেঁয়াজ আমদানির খবরে খাতুনগঞ্জের পাইকারি বাজারে পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। একদিনের ব্যবধানে কেজিতে কমেছে তিন থেকে চার টাকা পর্যন্ত। রোববার বাজারে দেশীয় পেঁয়াজ আকার ভেদে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেজিতে। কোরবানির ঈদের আগে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা উঠে যাওয়াকে ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা। তবে ভারতীয় নতুন পেঁয়াজ বাজারে আসলে দাম কমার সম্ভাবনা দেখছেন না তারা। উল্টো এই নিত্যপণ্যটির দর বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, ভারত টন প্রতি যে পাঁচশো পঞ্চাশ ডলার রপ্তানি মূল্য নির্ধারণ করেছে, তার সাথে আমদানি শুল্ক এবং পরিবহন খরচ মিলিয়ে প্রতি কেজি পেঁয়াজের দাম পাইকারিতেই বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত গিয়ে ঠেকতে পারে।
সার্কুলার দেওয়ার পরপরই আমাদের দেশে পেঁয়াজের দাম একটু পড়ে গেছে হাটে, এখানেও আমাদের কাস্টমার কমে গেছে।
যদি বর্তমানে পেঁয়াজ ঢুকে তো দাম কমার কোনো সম্ভাবনা নাই। বর্তমান রেট অনুযায়ী বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত চিটাগং পর্যন্ত কস্টিং পড়বে।
দেশে পেঁয়াজের চাহিদার ত্রিশ শতাংশ আমদানি করতে হয়, যার সিংহভাগ যোগান দেয় ভারত। দর্শক, ভারত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর দিনাজপুরের হিলি স্থলবন্দরে পেঁয়াজ আমদানি হচ্ছে কিনা সে খবর জানবো সহকর্মী সোহেল রানার কাছ থেকে।
এতক্ষণ শুনছিলাম চট্টগ্রামের খাতুনগঞ্জের পেঁয়াজের দরদাম ও বাজার পরিস্থিতি। এখন জানবো হিলি স্থল বন্দরের পেঁয়াজ আমদানির প্রস্তুতির খবর।
নিষেধাজ্ঞা তুলে নেওয়ার খবরে এর মধ্যে আমদানির প্রস্তুতি নিতে শুরু করেছেন হিলি স্থলবন্দরের আমদানিকারকরা। কোরবানি ঈদের আগে পেঁয়াজ আমদানিতে অনুমতি মেলায় অনেকটাই স্বস্তি ফিরেছে সাধারণ ক্রেতা ও পাইকারদের মাঝে।
এখন পেঁয়াজ ঢোকার কারণে এই বিভিন্ন মোকামে ব্যবসা আবার সচল হবে। ব্যবসা সচল হওয়ার পর আমরা এই টাকাটা উঠাতে পারবো।
অন্যদিকে পেঁয়াজ আমদানির অনুমতি নিতে সংশ্লিষ্ট দপ্তরে চেষ্টা চালাচ্ছেন ব্যবসায়ীরা। অনুমতি পেলেই চলতি সপ্তাহে বন্দর দিয়ে ঢুকবে ভারতীয় পেঁয়াজ। তবে রপ্তানি মূল্য ও শুল্ক কমানোর দাবি ব্যবসায়ীদের।
যদি Bangladesh এর শুল্কটা প্রত্যাহার করা হয়, পাশাপাশি ভারত সরকারের সাথে আলোচনার মাধ্যমে তাদের রপ্তানি মূল্যটা যদি কমানো হয়, তাহলে হয়তো বা কুরবানিকে সামনে রেখে পেঁয়াজের মূল্যটা কম থাকবে বলে আমরা মনে করছি।
Bangladesh এর যারা আমদানিকারকরা নতুন আইপির জন্য আবেদন করবে তারা আইপি অ্যাভেলেবল পাবে এবং আইপি করার ক্ষেত্রে যদি কারো কোনো পরামর্শ লাগে আমরা পরামর্শ দিচ্ছি তাদেরকে।
এর আগে অভ্যন্তরীণ বাজারের পেঁয়াজের দাম বৃদ্ধির অজুহাতে গেল বছরের আটই ডিসেম্বর পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। প্রায় পাঁচ মাস পর শনিবার পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নেয় দেশটি। সোহেল রানা, এখন হিলি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।